আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে কিভাবে নগদ অ্যাপস থেকে আল ইসলামী ফাউন্ডেশনে দান করা যায় বা ডোনেশন করা যায় বা অন্যান্য ক্ষেত্রে ডোনেশন করা যায়। তার জন্য প্রথমে আপনারা যে নগদ অ্যাপস আছে সেটা লগ ইন করে নেবেন পাসওয়ার্ড দিয়ে। তারপর আপনারা প্রথমে দেখবেন যে আসলে কোথায় ডোনেশন অপশনটা আছে। উপরে আমি খুঁজছি পাই না, মিডল পেমেন্ট পয়েন্টে খুঁজছি পাই না। তারপর দেখেন যে অন্যান্য ওইখানে কিন্তু লাস্টে ডোনেশন নামে একটা অপশন আছে, জাস্ট ওইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চাইলে আপনার প্রোপাকের যে নাম আছে উপরে ওইখানে as sunnah ফাউন্ডেশন লিখে সার্চ দিলেও সরাসরি চলে আসবে। তাছাড়া আপনি কোলন করে যতক্ষণ পর্যন্ত না পান ততক্ষণ পর্যন্ত কোলন দিতে দিতে নিচে চলে যেতে পারেন। আমি জাস্ট এভাবেই করছি। যাওয়ার পরে দেখতে পাচ্ছি যে আসলে as sunnah ফাউন্ডেশন অপশনটা কোথায় আছে। তো খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আমি দেখেছি যে উপরে দেওয়া।